আমাদের তিনটি আসনের মনোনয়নপত্র ঘোষণা হয়েছে যোগ্য অযোগ্যতার ভিত্তিতে। এর মধ্যে আমাদের ১ নম্বর আসনে আমাদের মোট প্রার্থী ছিল ১২ জন, এর মধ্যে যোগ্য ১০ জন, মনোনয়নপত্র ১০টি যোগ্য এবং অযোগ্য ২টি। ২ নম্বর আসনে আমাদের মোট প্রার্থী ছিল আমাদের ১১ জন, এর মধ্যে ১১ জনই যোগ্য। এবং ৩ নম্বর আসনে আমাদের মোট প্রার্থী ছিলেন ১৩ জন, এর মধ্যে ৯ জন প্রার্থীর মনোনয়নপত্র যোগ্য এবং ৪ জন প্রার্থীর মনোনয়নপত্র অযোগ্য। তবে যেগুলো অযোগ্য হয়েছে মোটামুটি সবই আমাদের স্বতন্ত্র প্রার্থী, যাদের 1% যে ভোটারের যে বিষয়টা ছিল এই ত্রুটিজনিত কারণে আমাদের বাতিল। আমাদের একটাই নির্দেশনা, অবশ্যই আচরণবিধি মেনটেন করতে হবে, আচরণবিধি যেন কোনোভাবেই লঙ্ঘন না হয়। আচরণবিধি লঙ্ঘন হলে আমরা ব্যবস্থা নেব।
স্যার, তাদের আপিলের সুযোগ থাকছে কিনা এই বিষয়ে যদি একটু।
অবশ্যই তাদের আপিলের সুযোগ আছে। আমি তাদের আপিল ৫ তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত, ৯ তারিখ পর্যন্ত তারা নির্বাচন কমিশন বরাবর আপিল করতে পারবেন আমাদের এই সিদ্ধান্তের বিপরীতে।
৯ তারিখ পর্যন্ত।
অবশ্যই শান্তিপূর্ণ হবে ভোটের পরিবেশ।
এখন তো ধরেন ম্যাম, শহরে তো নানা ধরনের ঘটনা ঘটছে, পুলিশ তো এখন সক্রিয় না ওইখান থেকে।
হ্যাঁ, না না, পুলিশ তো যথেষ্ট কাজ করছে, আমার কাছে ইনফরমেশন আছে তারা যথেষ্ট কাজ করছেন। তবে ধীরে ধীরে তাদের কাজের যে ইটা মানে গভীরতাটা সেটা আরো বাড়বে, কিন্তু তারা যথেষ্ট কাজ করছেন এবং আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরাও কিন্তু মাঠে তারা কিন্তু মোবাইল কোর্ট পরিচালনা করছেন, ঠিক আছে, নির্বাচনী আচরণবিধির উপর।